হোটেলে ছিলেন, হোটেলের ভাড়া কত, এটা আমরা একটু জানতে চাই।
আমাদের উৎসব চলছে এবং তার মধ্যে বিভিন্ন ঘটনাও ঘটছে এবং আমাদের জাতীয় যে রাজনীতি তা তার গতিবিধি অনুযায়ী আসলে এগোচ্ছে। আজকে প্রধান উপদেষ্টা দেশে ফিরেছেন। জাতিসংঘ থেকে আমাদের প্রাপ্তি কি আসলে? আমরা যে বিভিন্ন ধরনের ভোটের প্রস্তুতি নিচ্ছি, এই মুহূর্তে জাতিসংঘের এই অধিবেশন থেকে বাংলাদেশ কি পেল?
আমাকে যদি বলেন, আমি বলবো জাতিসংঘ থেকে আমরা আসলে কিছুই পাইনি, কিছুই পাইনি। ডক্টর ইউনূস সাহেবের একটা কথা মাথায় রাখতে হবে, ডক্টর ইউনূস সাহেব কিন্তু আসলে আমেরিকার লোক, জন্ম আমাদের এখানে, জন্ম বাংলাদেশে, কিন্তু বেসিক্যালি উনি আমেরিকার লোক। মানে আমেরিকার আইএমএফ বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, এর বাইরে উনি যাবেন না কখনোই। আর যদি ডেমোক্রেট যদি ক্ষমতায় থাকতো তাহলে আমেরিকার প্রেসিডেন্টের লোক হতে পারতেন। যেহেতু ডেমোক্রেটের ক্ষমতায় আসতে পারে না, রিপাবলিকান আসছে, ট্রাম্পের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক আছে বলে আমি এখন পর্যন্ত কোথাও শুনিনি এবং দেখিওনি, কিন্তু তারপরে উনি আমেরিকার লোক এবং উনি কখনোই ওনার কোনো কথা কিংবা কাজে এমন কিছু উনি বলবেন না বা করবেন না যাতে নাকি যুক্তরাষ্ট্র দুঃখিত হতে পারে। সবচেয়ে বড় প্রমাণটা আপনাকে আমি দিচ্ছি। বড় প্রমাণ হলো যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দিলেন, সেই ভাষণে সত্তরটার মতো দেশ কিন্তু ওখান থেকে ওয়াকআউট করেছে। সত্তরটা দেশ, মানে উনি ভাষণ দেওয়ার জন্য উঠে দাঁড়িয়েছেন মাইক্রোফোনের সামনে, তখন এক এক করে সবাই ওখানে যারা বসেছিল সবাই উঠে পড়েছে এবং তারা এক এক করে ধীরে ধীরে হেঁটে হেঁটে বেরিয়ে চলে গেছে। আচ্ছা, এই লোকগুলো কি জানতো না যে এখন নেতানিয়াহু ভাষণ দিবেন? জানতো, ওটা তো শিডিউল তো সবার সামনে আগেই চলে আসে।
এই পরিকল্পনা তো আগে থেকেই করা, সবকিছু রান ডাউন করা, সবকিছু করা।
হ্যাঁ, শিডিউল তো আগের থেকে আসে। তার মানে তারা সবাই এখানে বসেছিলেন, ইচ্ছা করে বসেছিলেন। যেই নেতানিয়াহু ভাষণ দিতে দাঁড়িয়েছেন তখন তারা হেঁটে চলে গেছেন। তার মানে অনুপস্থিত থাকা এবং উপস্থিত থেকে বেরিয়ে যাওয়া দুটা কিন্তু দুই অর্থ। তারা দেখিয়েছেন যে আপনার কথা আমরা প্রত্যাখ্যান করলাম, একটা হলো শুনলাম না, আর একটা হলো প্রত্যাখ্যান করলাম। তারা সবাই প্রত্যাখ্যান করে চলে গেছে। আমাদের যারা প্রতিনিধি ছিল, আমাদের বিশাল বহন নিয়ে যে আমাদের প্রধান উপদেষ্টা গেলেন, উনি কি করেছেন? উনার পুরা টিম এবং কোন একজন লোক ওই দিন কিন্তু সেই সেশনে উপস্থিত ছিলেন না। কেন ছিলেন না? ছিলেন না এই কারণে, দুটা কারণে। একটা হলো উনি দেশের লোককে বলতে চেয়েছেন যে নেতানিয়াহুর ভাষণ আমি শুনলাম না, আর আমেরিকাকে বলতে চেয়েছেন দেখুন আমি আপনার কত অনুগত, আমি কিন্তু নেতানিয়াহুকে বয়কট করলাম না।
তো এই যে ওনার যে ডুয়েল গেম, এটা হলো জানেন এক ধরনের চাতুর্য, চতুরতা, এগুলো ঠিক না। এদেশের মানুষ বোঝে। গাজায় এখন যেটা হচ্ছে, সব ইউরোপীয় কান্ট্রিগুলো যারা নাকি মুসলিম কান্ট্রি না, তারা পর্যন্ত এই এই এইখানে কিন্তু তারা ভূমিকা রাখছে। আর আমরা পাকিস্তান, পাকিস্তান তো খুব অলরেডি টুইট করে দিয়েছে ইয়ে কি ট্রাম্পকে, যে বিশ দফা যা করছেন খুব ভালো করছেন অমুক তমুক, এখন আমরা ওই লাইনে যাচ্ছি আর কি। তো যাই হোক, কাজে ওখান থেকে আমরা আসলে কিছুই পাইনি। উনি বিশাল লোকবল নিয়ে গেছেন, যাওয়ার পরে ওখানে কি করছেন না করছেন জানি না, কিন্তু আমি মনে করি জাতি হিসাবে অথবা দেশ হিসাবে আমাদের দেশ কিছুই পায়নি। আমি একটা কথা বলে গেলে শেষ করি। উনি এখন আসছেন, আসার পর দেখবেন ওনার প্রেস উইং অথবা অন্য ওনারা সবাই নানাভাবে বর্ণনা করার চেষ্টা করবেন কিভাবে ওনারা কি করেছেন, কত অর্জন করেছেন, কি লাভ হয়েছে না হয়েছে, ডিটেল বলবেন। আমি হলে তার সঙ্গে একটা ছোট্ট ফুটনোট জুড়ে দিতে চাই। আমি ওনাদের কাছে জানতে চাই যে এই যে সফরটা হলো, এই সফরে আমাদের এই রাষ্ট্রীয় তহবিল থেকে কত টাকা খরচ হয়েছে তার জন্য একটা হিসাব ওনারা দেন, যদি ওনাদের মেরুদণ্ড থাকে, যদি থাকে সেটা আমরা দেখতে চাই। আপনারা ব্রেকআপ সহ একটা হিসাব দেন যে আপনাদের কত টাকা খরচ হয়েছে, আপনারা যে হোটেলে ছিলেন হোটেলের ভাড়া কত, এটা আমরা একটু জানতে চাই।
এই যে আন্দোলন আর ভোটের প্রস্তুতি, আমরা বিগত কয়েকদিন ধরে দেখেছি যে মোটামুটি এক মাসের উপরে ইসলামী সমমনা দলগুলো একটি জোটের মতো করেছে, কিন্তু ওনারা স্বীকার করছেন যে তারা জোট করেছেন, কিন্তু তাদের যে মুভমেন্ট একই ধরনের, যে রাজপথে নেমে তারা জনসংযোগ করছেন, তাদের দাবি এটি, কিন্তু জনসংযোগের মাধ্যমে ওনার অন্তর্বর্তী সরকারের কাছে সময় বা তাদের যে দাবির জায়গাটি পিআর নিয়ে এবং জুলাই সনদ নিয়ে এবং নির্বাচনকে সামনে রেখে এটিতে আলোচনার জায়গা খুঁজতে চাচ্ছেন তারা। কিন্তু এখানে শনি আর রবিবারই হচ্ছে ইসি থেকে ইতিমধ্যেই বলেছেন এবং এক মাস এক্সিডও করেছেন যে আমরা আলোচনার সুযোগ রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ঐকমত্য কমিশন কমিশনে বসার। তাহলে আমি শনি রবিবারে ঐকমত্য কমিশনে না বসে রাজনৈতিক দলগুলো বা এই যে সাতটি দল তারা আলাদাভাবে রাজপথে কেন নামছেন, এটা কি ভোটের প্রস্তুতি নয়? তারা কি করছেন আসলে?
দেখেন, এটা আসলে ভোটের প্রস্তুতি, ভোটের জন্যই তারা যাচ্ছেন। এটা এমন তো নয় যে আপনার পিআর পদ্ধতি না হলে পরে জামাত ইলেকশন করবেন না, তা তো জামাত কথা বলে নাই, কিন্তু জামাত ইলেকশন করবে, অন্যরাও করবে বলে আমার ধারণা। এবং তারা তার ফাঁকে তারা পিআর পদ্ধতি, নির্বাচন পদ্ধতিতে পিআর চাচ্ছেন।
জনাব মাসুদ কামাল, আমি যদি বুঝতে চাই, আপনি বিভিন্ন জায়গায় আলোচনা করেন জানেন, আপনার কাছে আসলে বুঝতে চেষ্টা করছি যে আমরা আলোচনা করছি, ওনারা বলছেন যে পিআর পদ্ধতি ছাড়া যাবেন না, ঠিক আছে, কিন্তু ওনারা তো এটাও বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে এটা সুষ্ঠু হচ্ছে না।
না না, এভাবে বলে, এভাবে বলে, আমি বলি আপনাকে, না না এভাবে বলে নাই, যেটা বলে নাই সেটা বলে তো লাভ নাই।
তাহলে সুষ্ঠু হচ্ছে না আর আমি যাবো না, এর মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা কি?
আমি বলি, তারা কোথাও বলে নাই, জামাত কোথাও বলে নাই যে পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবে না।
জি,
তারা এটাও বলে নাই যে পিআর পদ্ধতিতে না হলে নির্বাচন সুষ্ঠু হবে না, এটাও বলে নাই তারা। তারা যেটা বলেছে, তারা বলেছে যে অধিকতর গণতন্ত্রের জন্য সারা দুনিয়াতে পিআর পদ্ধতির একটা জনপ্রিয়তা আছে, প্রায় একানব্বইটা দেশে পিআর পদ্ধতি আছে। তারাও মনে করে যে সাধারণ মানুষের কথাটা এই রিফ্লেকশন আমি যদি পার্লামেন্টে দেখতে চাই তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়াটা সবচেয়ে ভালো, এবং এটার দাবিতে তারা আন্দোলন করতেছেন। তো
এই জায়গাটাতে বুঝতে চাচ্ছি, আন্দোলন কেন করতে হবে, রাজপথে কেন নামতে হবে, আলোচনার সুযোগ তো ইসি দিচ্ছে।
আচ্ছা, এটা আমাকে না করে ওদেরকে জিজ্ঞেস করলে ভালো হয়, কারণ এই প্রশ্ন তো এই প্রশ্ন তো আমিও করি,
তাদেরকে জিজ্ঞেস করি, তাদেরকে জিজ্ঞেস করি, আমরা বোঝার চেষ্টা করছি যে তারা কেন এটি করছে।
এই প্রশ্নটা তো আমিও বলি। কারণ আমি এটা যখন তারা যুক্তরাষ্ট্রে গেলেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ, তখন এই প্রশ্নটা আমি করেছিলাম যে আপনারা রাজপথে আন্দোলন করছেন, আবার প্রধান উপদেষ্টার সঙ্গে আমেরিকায় যাচ্ছেন, আবার প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলতেছেন যে যারা যাচ্ছেন তারা হলো এই সরকারের অংশীদার, তার মানে আপনারা ভার্চুয়ালি সরকারের অংশীদার এটা মেনেই যাচ্ছেন। তো প্লেনের মধ্যে বিশ ঘন্টার তো জার্নি আছে, তারপরে সাত আট দিন একসঙ্গে থাকবেন, আলাপটা তখন করে ফেলে তো হয়, জনগণকে কেন কষ্ট দিচ্ছেন? এটা তো আমারও প্রশ্ন, যে প্রশ্নটা আপনি করলেন এটা আমারও প্রশ্ন, উত্তরটা তারাই দিতে পারবেন, উত্তরটা আমি দিতে পারবো না। আমি খালি একটা কথা বলি আপনাকে, সেটা হলো যে আমি জামাতের নেতৃবৃন্দকে বলবো, আপনারা পিআর চাচ্ছেন, পিআর নিয়ে কিন্তু আমার কোনো বক্তব্য নাই, আমি নিজেও পিআর একভাবে মনে করি যে ভালোই তো, যদি সব দলের প্রতিনিধি সংসদে আসতে পারে মন্দ কি, এটা আমি এইভাবে দেখি এবং আমি এটাকে একভাবে সমর্থনও করি। কিন্তু আমার কথাটা অন্য জায়গায়, আমার কথা হলো যে পিআর একানব্বইটা দেশে আছে এবং এক এক দেশের পিআর পদ্ধতি এক এক রকম, ইসরায়েল একরকম, ইসরায়েল এবং নেদারল্যান্ড একরকম, আবার আমাদের নেপালে অন্যরকম, মানে আবার জার্মানিতে আরেক রকম, পিআর পদ্ধতির অনেক ভেরিয়েশন আছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ একটু বলেন যে আপনারা কোন ধরনের পিআর পদ্ধতি চান, অথবা এমন হতে পারে ওইগুলি সব বাদ, আমাদের জন্য আপনারা একটা নিন, একটা নতুন ধরনের পিআর পদ্ধতি আবিষ্কার করলেন, হতে পারে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু অনেক কিছু তো আমরা নতুন করছি, আমরা তো তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট প্রথম আমরাই করছি পৃথিবীতে, আর কেউ তো করে নাই। কাজে আপনি এটা করেন, অসুবিধা নেই কোনো, কিন্তু জিনিসটা কি সেটা একটু ডিটেইলে বলেন। ডিটেইলে কেউ বলে না। যত জামাতের লিডার আছে যখন আলাপ করে, তখন ওখানে যদি bnp র কেউ থাকে বা অন্য কোনো দলের কেউ থাকে, তারা প্রশ্ন করে ওনাদেরকে যে আপনারা যে পিআর পদ্ধতি করবেন তো ওইখানে স্বতন্ত্র প্রার্থীদের কি হবে, এই প্রশ্ন করলে আর কোনো জবাব দেয় না, তখন এ উ এ উ করে সবাই, মানে তারা হচ্ছে প্রিপেয়ার্ড না, তারা কি চায়। তো আমি বলছি না এটা খারাপ, তো খারাপ হলে একানব্বই দেশে এটা কি চালাচ্ছে ভাই? আমাদের এখানে যে পদ্ধতি চলে এটা চলে পৃথিবীতে এই মুহূর্তে আটান্নটা দেশে, আর পিআর পদ্ধতি চলে একানব্বইটা দেশে। তাহলে এটা তো খারাপ না, ভালো জিনিস। বাট এই ভালোর মধ্যে আপনি কিভাবে করবেন ডিটেলে বলেন না। এতদিন ধরে চাচ্ছেন একটা বুকলেট বানিয়ে ফেলান যে আমরা এইটা এটা চাই, আপনার এই সমস্যার এই এই সমাধান এখানে আছে, তার বলে না। কিন্তু মাঝে মাঝে ইয়ে রিলে দেখি, বিভিন্ন রকম ভিডিওতে দেখি, আসছে আন্দোলন করতে, পিয়ার চাই পিয়ার চাই, ঠিক আছে ভাই পিয়ারটা কি? কয় কি যে আমাদের হুজুর জানে। এখন হুজুর কি জানে রে ভাই, আমাদের একটু জানান।
এটাই বোঝার চেষ্টা করছি। আসলে আমরা তো অনেকদিন ধরে আলোচনা করছি এই বিষয়গুলো এবং রাজপথের রাজনীতিবিদ যারা রয়েছেন তারাও বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন বা সভা সেমিনার আলোচনা হচ্ছে, বাট বোঝার একটি বিষয় রয়েছে যে আসলে কি কি তারা চাচ্ছেন এবং রাজপথে নেমে আন্দোলন করার যৌক্তিকতা যুক্তিটা।
তাদের এটা ক্লিয়ার করা উচিত, আমি মনে করি ক্লিয়ার করা উচিত তাদের, মানে একদম টু the point. এই যে একটা দেখবেন আপনি ইন্টারনেটে দেখবেন যে গেলে পরে কোনো বিষয় জানতে গেলে এফ এ কিউ থাকে, ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন। তো এরকম পিয়ার নিয়েও কিছু এফ এ কিউ কিন্তু আমাদের আছে। এবং সবগুলি প্রশ্নের উত্তর আপনারা দেন। প্রথম প্রশ্ন যে স্বতন্ত্র প্রার্থীর কি হবে, এইটার উত্তর দেখি কেউ জানে না, এ পর্যন্ত আমি কারোর কাছে পাইনি এই উত্তর কি। তো উত্তরটা দেন, আলোচনা করেন, আলোচনা করতে কোনো আপত্তি নাই। আমরা যদি মানে এমন তো না যা করে গেছে আমাদের বাপদাদারা আমরা তাই করব, আমরা চেঞ্জ করতেই পারি, অনেক কিছু চেঞ্জ তো করছি। চেঞ্জ করলে কোনো সময় চেঞ্জে ভয় পাই না, বাট ভয়টা হলো কি, আমি যেখানে ঝাঁপিয়ে পড়তেছি, যে নদীতে আপনি আমাকে ঝাঁপ দিতে বলতেছেন, সেই নদীটার আসলে চেহারাটা কি, সেই নদীর পানি কতটুকু দূষিত, সেটা তো আমার জানতে হবে।
যারা মাসুদ কামাল, আরেকটি বিষয় আরেকটি বিষয় যদি বলি, এই এই অবশ্যই আপনার কথাটি অনেকটাই মানে পরিষ্কার, আমার ধারণা জনগণ ঠিকই বুঝতে পারছে, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে জামাত কিন্তু সেই দল যারা তিনশো আসনকে মাথায় রেখে ওই সীমানা ভিত্তিক যে নেতা নির্ধারণ করা বা কি মনোনয়ন নির্ধারণ করা কাজটি সবার আগে সম্পন্ন করেছেন এবং তারা মোটামুটি সাংবাদিকদের সামনে এলানও করছেন যেটা আমরা প্রস্তুতি নিচ্ছি। এই জায়গাতে যে প্রশ্নটা আসে যে বিএনপি, ওনারা যেমন অভিযোগটি করছেন যে বিএনপি পিআর মানলেই তো হয়ে যায়, জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্যে একটা সমঝোতা হয়ে যায়, এই জায়গাগুলোতে আমাদের প্রশ্ন আসে কিনা যে নির্বাচন সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যেমন করে ইসি ঘোষণা দিয়ে দিয়েছেন, রোডম্যাপ দিয়ে দিয়েছেন, এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর যে পদক্ষেপ বা ভোটের প্রস্তুতি সেটি কেমন, সেটি তো চলমান।
হ্যাঁ চলো মানে তো এখানে কিন্তু পিয়ার কোনো বাধা হচ্ছে না, বাধা হচ্ছে না মানে আমি যেটা বুঝি আর কি, জামাত যেটা করতেছে কি, তারা পিয়ার শব্দটাকে মানুষের মধ্যে পরিচিত করতে চায়। হয়তো তারা আগামী নির্বাচনে কিছু করবে, এই নির্বাচনে করবে না। আবার এমনিতেও তো আপনার উচ্চ কক্ষ নিম্ন কক্ষ নিয়ে আলোচনা হচ্ছে, উচ্চ কক্ষ তো পিয়ার পদ্ধতির প্রস্তাবনা তো আমাদের ঐক্যমত্য কমিশন থেকে আসছে। আবার উচ্চ কক্ষই থাকবে কিনা সেটা নিয়ে আলোচনা আছে, কারণ আমাদের সংবিধানে তো উচ্চ কক্ষে কোনো অপশন নাই, তাহলে সংবিধান চেঞ্জ করতে হবে। কারণ সংবিধান কে চেঞ্জ করবে? সংবিধান তো একটা সংসদ ছাড়া আপনি চেঞ্জ করতে পারবেন না। বলবেন যে আমি চেঞ্জ করবো, আমি ইউনুস আমি চেঞ্জ করবো, তবে সেটা তো হবে না। হবে না এই কারণে আপনারা কিন্তু ওই গত প্রথমে যদি করতেন এই সংবিধান স্থগিত করে দিলাম, সংবিধান বাতিল করে দিলাম, আমি নতুন করে বানাবো বিপ্লবী সরকার, তখন মানতে পারতাম। আপনি এক বছর পরে এসে এই কিছুদিন আগে গত পাঁচই আগস্ট আপনি ওখানে বসে বসে জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করলেন, এবং সেখানে পাঠ করতে যেয়ে জুলাই ঘোষণাপত্রের মধ্যে আপনি বললেন যে এটা একটা সাংবিধানিক সরকার। আপনি যখন নিজেকে সাংবিধানিক বলে ঘোষণা দেন, তখন তো ভাই আপনি এক্সিস্টিং যে কনস্টিটিউশন আছে তার বাইরে আর যেতে পারবেন না।
এখন আপনি আপনি ভাই একটা কথা খেয়াল করেন, আপনি একটা গাছের বৈশা, গাছের ডালে বসে ডাল কাটতে পারবেন? পারবেন না তো, আপনাকে বেরিয়ে আসতে হবে। ওই যে একটা ইয়ে আছে, প্রবাদ আছে, আপনি কখনোই নিজের নাক নিজে বন্ধ করে দম বন্ধ করে মরতে পারবেন না। চেষ্টা করে দেখেন, পারবেন না। অন্য কেউ ধরলে এক কথা, আপনি পারবেন না।
না না, আপনি আপনি উনাকে উদ্বুদ্ধ করবেন না।
আমি উদ্বুদ্ধ করছি না। কাজে আপনি সংবিধানের মধ্যে থাইকা সংবিধানকে অসাংবিধানিক ভাবে চেঞ্জ করতে পারবেন না তো।
না, আমরা বোঝার চেষ্টা করছি। মাসুদ কামাল, মাসুদ কামাল, আমরা নিশ্চয়ই একটা বিরতির সময় হয়েছে, আমরা এসে রিপন ভাই আপনার কাছে আলোচনা যে আলোচনাটি আরেকটু প্রলগ করব। দর্শক, আপনারা দেখছেন আরআইসিএল স্টিল জনতন্ত্র গণতন্ত্র, আমরা আলোচনায় রয়েছি, বিরতির পরে ফিরছি। দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আরআইসিএল স্টিল জনতন্ত্র গণতন্ত্র অনুষ্ঠানে। আমরা আলোচনা করছিলাম আন্দোলন এবং ভোটের যে প্রস্তুতি সেই সম্পর্কে। এই পর্যায়ে ডক্টর আসাদুজ্জামান রিপন আপনার কাছে আসতে চাচ্ছি। বিএনপির অনেকগুলো জোট নিয়ে এর আগেও নির্বাচন করেছে, এবার আসলে জোটে অনেক যে শরিক দল বা অংশীদার দল হিসেবে দল বা আসন ভাগাভাগি নিয়ে যে প্রশ্নগুলো উঠেছে, আপনারা কি আলোচনা করছেন? সেক্ষেত্রে কি করবেন?
দেখুন, নির্বাচনটা একটা প্রক্রিয়া থেকে আমাদের দলে, আমি আমাদের দলের অবস্থানটা আপনাকে মানে আপনার দর্শকদের জানিয়ে দিতে চাই। সেটা হচ্ছে যে নির্বাচনে মনোনয়ন দেওয়া বা জোটের সাথে সিট শেয়ার করা, এগুলো সবকিছু তো একটা মানে নিয়ম এবং প্রক্রিয়ার মধ্যে আছে। যতক্ষণ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ফর্মালি, যতক্ষণ পর্যন্ত ইলেকশন কমিশন যতক্ষণ পর্যন্ত তফসিল ঘোষণা না করবে, তার আগ পর্যন্ত আপনি তো এই কাজগুলো করতে পারেন না। এবং সে এই কাজগুলো করাটা কিন্তু আপনার একেবারেই মানে নিয়ম সিদ্ধ না। আপনি নির্বাচনেরই বলে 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 কি যার বিয়ে তার খোঁজ নেই, পাড়া পড়শির ঘুম নেই, সেরকম একটা ব্যাপার। এখন তো আপনি নির্বাচন তফসিলি ঘোষণা করেননি যে কবে নির্বাচন হবে, কোন কবে মনোনয়নপত্র মানে জমা দেওয়া যাবে, বাছাই হবে ইত্যাদি ইত্যাদি, তাই না, প্রত্যাহার করা যাবে, সবকিছু। তো এইগুলো যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমরা কোন আসনটা কার জন্য ছাড়বো, বা আমাদের নিজেদের প্রার্থী, নিজেদের দলের প্রার্থীরা আছেন তাদেরকে কোন জায়গায় আমরা ফিক্স করব, সেটা তো অনেক বড় মানে বড় বড় বিষয়। এবং তার আগে তো আমরা কাজগুলো মানে জামাত ইসলাম বা অন্যান্য রাজনৈতিক দলের মতো এই কাজগুলো তো আমরা কাজগুলো করতে, এই তাদের মতো তো এই কাজগুলো আমরা করতে পারিনি এইভাবে, এটা নিয়ম না তো।
কিন্তু রাজনৈতিক যে মিটিং গুলো সেগুলো তো আপনারা কন্টিনিউ করছেন না, কিন্তু আপনাদের একাধিক যে প্রার্থী রয়েছেন বিভিন্ন আসনে, এটিতে তো কোনো সন্দেহ নেই, অনেক জনপ্রিয় নেতাও রয়েছেন সেখানে, সিনিয়র নেতাও রয়েছেন, এগুলো নিয়ে তো প্রশ্ন আসবেই।
না না এটা না, আমি আপনাকে এটা এটা বলি, এটা চির না না আমি আপনাকে বলি, এটা কিন্তু হঠাৎ করে মনে হচ্ছে যে যে অনেকগুলো প্রার্থী আছে, অনেকগুলো প্রার্থী সবসময় থাকে, কিছু আসন ব্যতি রেখে যারা খুবই মানে পার্টির যারা হায়ারার্কিতে থাকেন, অনেক টপ লিডার্স, তাই না, তাদের সম্মানে অনেকে মানে সাধারণত আপনার ইয়ে করেন না, কি বলে, অন্যরা জুনিয়র যারা আছেন বা অন্য নতুন যারা আছেন তারা সেখানে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ প্রকাশ করেন না। এর বাইরে প্রায় সমস্ত আসনগুলোতে এরকম আসন কটা, ধরুন তিনশো আসনের মধ্যে আহ সর্বোচ্চ বিশটা আসন, সর্বোচ্চ বিশটা আসন আছে যে আসনগুলোতে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী আপনি পাবেন না। এখন যদি মনে করেন আমাদের পার্টির মহাসচিব যিনি, তার আসনে নিশ্চয়ই মানে ওখানকার কেউ প্রতিদ্বন্দ্বিতা করে আগ্রহ প্রকাশ করেননি, বা আমাদের স্থায়ী কমিটির সদস্য যারা আছেন তারা যে সমস্ত আসনগুলোতে তারা নির্বাচন করেছেন এর আগে, তাদের আসনগুলোতে কেউ প্রার্থিতা ঘোষণা করেননি বা করছেন না বা আগ্রহ প্রকাশ করেন।
যেমন আমি আপনাকে যদি বলি, জি
এর বাইরে সমস্ত আসনগুলোতে এর বাইরে সমস্ত আসনগুলোতে আপনার একাধিক কেন দুজন তিনজন প্রার্থী আছে, দুজন তিনজন প্রার্থী আমাদের দলে থাকার যে ব্যবস্থাটা, এটা তো খুবই মানে এটা একটা প্র্যাকটিসিং ম্যাটার। যদি আমরা যদি বলি এর আগে নির্বাচনে যে নির্বাচনে আমরা অংশ নিয়েছিলাম সেই নির্বাচনে তো আমরা দুজন তিনজনকে আমরা ইয়ে করেছি, মানে কি বলে শ্যাডো মানে ক্যান্ডিডেট আমরা রেখেছিলাম। তো ফলে সেই বিবেচনা তো গত নির্বাচনের রেশ ধরে প্রায় প্রায় প্রতিটি আসনে তিনটি তিনজন করে প্রার্থী আছে।
জনাব রিপন, আপনাকে যদি আমি বলি, যেমন ধরুন এই যে পুজোর আয়োজনটি গেল, দীর্ঘ ষষ্ঠ ষষ্ঠী থেকে শুরু করে আজকে দশমী শেষ হলো, আমরা বিভিন্ন জায়গায় যেমন দেখেছি প্ল্যাকার্ডের মাধ্যমে হচ্ছে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা, অথবা হচ্ছে ডোনেশন দেয়া থেকে শুরু করে বা আর্থিক কিছু সহযোগিতা দেওয়া মণ্ডপের জন্য, এটি তো জনসংযোগের একটি অংশ নয়?
এটা যেমন এটা এটা যেমন ঈদের সময় মানে হ্যাঁ নিঃসন্দেহে। আমি তো গতকালকে আমার কথা যদি ধরে, আমি নিজেও আমি তো নিজে নির্বাচন নির্বাচন অংশ নিতে আগ্রহী। আমি আমি নিজেই তো আপনার মান আপনার সপ্তম মানে দুর্গাপুজোর সপ্ত ওদের সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই প্রায় আমি মোর দেন মানে ছাব্বিশটি মণ্ডপ আমি পরিদর্শন করেছি এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় করেছি এবং আমাদের পার্টির প্রধান বেগম খালেদা জিয়ার শুভেচ্ছা পৌঁছে দিয়েছি, আমাদের ভারপ্রাপ্ত প্রধান জনাব তারেক রহমানের শুভেচ্ছা তাদেরকে পৌঁছে দিয়েছি। আমাদের পার্টির দৃষ্টিভঙ্গিটা সেখানে আমরা সনাতন ধর্মাবলম্বীদের সাথে আমরা মত বিনিময় সভাগুলোর মধ্যে আমরা করেছি। তো সুতরাং এটা তো
এটা কোনো সন্দেহ নেই যে ভোটের যে প্রস্তুতি সেটি শুরু হয়ে গেছে।
না, এবং এবং আপনাকে আমি এবং আমি আপনাকে বলি, শুধু এখন কেন, গত বছরের ঈদ গত বছর ঈদে আপনার এরকম ঈদ মুবারক জানানো হয়নি।
জি
তো সুতরাং আপনি যদি বলেন মানে এটা তো গত ঈদ থেকে শুরু হয়েছে।
জনাব মাসুদ কামাল, এই